হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে পালং পনির এই রেসিপিটা নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা তোমরা অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, তার জন্য এখানে আমি পনির নিয়েছি, আর এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, আর আদা আর রসুন ভালো করে পেস্ট করে নিয়েছি, আর পালং শাকগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে আমি কড়াইতে জল গরম হতে দিয়েছি। তো এর মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। এবার আমি কড়াইতে শাকটা দিয়ে 2 মিনিটের মতো পালং শাকটা ভালো করে ভাপিয়ে নেব। 2 মিনিটের বেশি শাকটা ভাপানো দরকার নেই, 2 মিনিট মতো ভাপিয়ে নিলেই হবে। তো দেখো, আমি 2 মিনিটের মতো শাকটা ভাপিয়ে নিয়েছি। এবার আমি শাকটা থেকে জলটা ঝরিয়ে নেব, নিয়ে আমি ভালো করে মিক্সারে এটা ভালো করে পেস্ট করে নেব। তোমরা চাইলে এটা শিলনোড়ায়ও বেটে নিতে পারো। আমি শিলনোড়াতে শাকটা বাটিনি, আমি মিক্সারে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা দেখো, শাকটা আমি পেস্ট করে নিয়েছি আর কালারটা কত সুন্দর লাগছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে, দুটো গোটা শুকনো লঙ্কা দিলাম আর দুটো তেজপাতা। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করতে ভুলো না। তো দেখো, আমার পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আদা আর রসুনের পেস্টটা দিয়ে কিছুক্ষণ ধরে মশলাটা একটু কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমি আদা রসুনটা আর পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ ধনিয়া গুঁড়ো, আর 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে মশলাটা মিশিয়ে দেখো ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মশলাটা 2 মিনিটের মতো কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমি এর মধ্যে দেখো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি কালারের জন্য। তো মশলাটা আমার প্রায় অর্ধেক কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পালংয়ের পেস্টটা দিয়ে দেব। পালংয়ের পেস্ট দিয়ে ভালো করে এবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি তোমাদের আগে থেকে জানিয়ে রাখি, আমি এখানে পনিরগুলোকে ভেজে নিইনি। আমি পালং শাকের মধ্যেই পনিরগুলোকে দিয়ে ভালো করে কষাতে থাকবো। তো তোমরা চাইলে অবশ্যই আগে থেকে পনিরগুলো হালকা করে ভেজে নিতে পারো। এবার আমি এর মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে শাকের সাথে পনিরটা ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখি, আমি পালং শাকের মধ্যে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তো দেখো আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো বুঝে জল দিয়েছি। তোমরা পরিমাণ মতো বুঝে জলটা দেবে, বেশি জল দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণ জল দিলেই হয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা লাস্টে এর ভিতরে বাটারও দিতে পারো, আমি এখানে বাটারটা ইউজ করিনি। তো বন্ধুরা দেখো আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর বন্ধুরা, আমি এর ভিতরে সামান্য একটু চিনি দিয়েছিলাম, তোমরা চিনিটা অবশ্যই দিয়ে দেবে, আমি সেটা দেখাতে পারিনি। তো দেখো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে।
আর বন্ধুরা, তোমরা অবশ্যই পরিমাণ মতো বুঝে লবণ দিও।